নমস্কার, সিএনএর স্বাগত। আমি মণিময় রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি আজকে জিরো আওয়ার। আর অবশ্যই আজ নজর রাখতে হচ্ছে খসড়া ভোটার তালিকা প্রকাশের দিকে।
একদমই মণিময়ের সঙ্গে রয়েছে আমি শাহানা, এবং আগামীকাল অর্থাৎ মঙ্গলবার প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাবে কত নাম, এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে উঠছে। যেমনটা আমরা দেখেছি রোজই লাফিয়ে লাফিয়ে বাড়ছে বাদ যাওয়ার নামের সংখ্যা।
একদম তাই। আর রবিবার পর্যন্ত যে তালিকা সামনে এসছে বাদের, তাতে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন, মৃত ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ ষোলো হাজার আটশো বাহান্ন জন, আর একই সঙ্গে রয়েছে নিখোঁজ ভোটারের সংখ্যাও।
নিখোঁজ ভোটারের সংখ্যা বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ জন, পাশাপাশি ডুপ্লিকেট ভোটারের সংখ্যা রয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো আঠাশ জন। রয়েছে স্থানান্তরিত ভোটারের তালিকাও। মণিময়,
একদমই তাই, উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর জন স্থানান্তরিত তালিকায়। অন্যান্য তালিকায় যারা রয়েছেন তারা হচ্ছেন সাতান্ন হাজার ছশো চার জন। আর একই সঙ্গে রয়েছে জেন্ডার মিসম্যাচিং এর সংখ্যা, তা অবশ্যই তেরো লক্ষ কিন্তু ছাড়িয়ে গিয়েছে শাহান, এটাও ইম্পর্টেন্ট।
একদমই তাই। এবং তালিকা একটা সার্বিক তালিকা আপনাদের জানালাম, ঠিক তার পাশাপাশি বিভিন্ন বিভাগে অর্থাৎ মিসম্যাচিং থেকে শুরু করে স্থানান্তরিত ভোটার, নিখোঁজ ভোটার, সেখানেও এক একটা বিভাগ করে যদি আমরা দেখি সেক্ষেত্রেও কিন্তু সংখ্যাটা নেহাত কম নয়, এমনটা বলা যেতেই পারে। সেক্ষেত্রে আগামীকালের এই যে খসড়া ভোটার তালিকা যা প্রকাশিত হতে চলেছে তার দিকে তো অবশ্যই নজর রয়েছে সকলের।
একদম, মানে নজর রয়েছে আমার, নজর রয়েছে আপনার, তালিকায় নামটা থাকছে তো? সব থেকে বড় প্রশ্নের জায়গা হচ্ছে এটাই, কারণ যা মোটামুটিভাবে সংখ্যা খসড়া মানে প্রকাশিত হওয়ার আগে যে সংখ্যাগুলো কোথাও কোথাও নাম বাদের, যেরকমটা আমরা বলছিলাম প্রতিদিন যেমন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ফলত আজকের প্রস্তুতিটা মানে একেবারে সর্বশেষ সময়ের যে ছবিটা সেটা কি হবে আগামীকাল যখন প্রকাশিত হবে তালিকা, তার আগে প্রস্তুতির ছবিটাই এটা এই মুহূর্তের সব থেকে বড় নজরের জায়গা।
একদমই তাই। আবার এই মুহূর্তে সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। আমি অভিরূপার কাছে যাব। অভিরূপা, আগামীকাল প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা এবং কত নাম বাদ যাবে সেটার দিকে তো নজর অবশ্যই সকলের রয়েছে। আর কি কি তথ্য এখনো পর্যন্ত রয়েছে তোমার কাছে?
দেখো, খসড়া ভোটার তালিকা আগামীকাল প্রকাশ হবে। সেখানে অলরেডি গতকাল মানে রবিবার বেলা বারোটা পর্যন্ত হিসেব তোমরা দিলে, তবে আজকেও বেলা বারোটা প্রায় বাজতে চলেছে, আবারও একটা নতুন হিসেব আসতে চলেছে।
হুম
এই হিসেব কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে এবং এই যে প্রতিনিয়ত চেঞ্জ হওয়া, তাতে দেখা যাচ্ছে লাফিয়ে লাফিয়ে সেই সংখ্যাটা বাড়ছে এবং ফলত কত লোকের নাম এই নব্য তালিকায় থাকবে না সেই লিস্টই কিন্তু তুমি পড়লে। সেক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ ভাগ ভাগ রয়েছে, যেমন মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, জেন্ডার মিসম্যাচ,
হুম
সেক্ষেত্রে স্থানান্তরিত ভোটার এবং অন্যান্য ভোটার, এগুলো যেমন রয়েছে, নিখোঁজ ভোটার, অনেক ভোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই ধরনের নিখোঁজ ভোটার, এই ধরনের যে ভোটারের জায়গা রয়েছে সেটা তো রয়েইছে।
হুম
অন্যদিকে বেশ কিছু জায়গায় যে নব্য তালিকা তৈরি হচ্ছে তার জন্য কমিশনের হাতে যে তথ্য উঠে এসছে সেখানে দেখা গেছে যে প্রচুর প্রচুর মানুষের বাবা মায়ের নাম এক, অর্থাৎ প্রজেরি এবং সেলফ দুটো ভাগে তো ভাগ করা হয়েছে।
হুম হুম
যাদের দু হাজার দুইয়ে নাম আছে তাদের সেলফের ক্যাটাগরিতে ফেলছে, যাদের নাম নেই তাদের বাবা মায়েদের দু হাজার দুইয়ে নাম রয়েছে কিনা সেটা খুঁজে দেখা হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে প্রচুর জায়গায় এক একটা জায়গায় অর্থাৎ জেলাওয়ারি দেখা যাচ্ছে যে বাবা মায়ের নাম অনেক জায়গায় এক হয়ে গিয়েছে এবং আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পনেরো বছরের নিচেও বাবা হয়েছেন এরকম ব্যক্তিও রয়েছেন। অর্থাৎ দু হাজার দুই সালে তার যে বয়স ছিল এবং পরে যে সন্তানের জন্ম দেওয়ার পর সন্তানের নাম বাবা হিসেবে ব্যবহার করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বাবা পনেরো বছর বয়সে সন্তানের পিতা হয়েছেন। এবং তার মানে এই যে মিসম্যাচ বা এই যে গন্ডগোলটা চোখে পড়ছে, এর জন্যই অবজারভার নিয়োগ করেছে নির্বাচন কমিশন, যাতে নির্ভুল তালিকা তারা বের করতে পারেন। সেই কারণেই এই অবজারভার নিয়োগ হয়েছে, যাতে বিএলওরা ইআরওরা যে কাজ করছেন সেটা অবজার্ভ করতে পারবেন তারা। অর্থাৎ ছাঁকনির তৃতীয় স্তর তৈরি করা হয়েছে যাতে কোনো রকম ভাবে বেনজল বা অর্থাৎ ভুল বা গাফিলতি বা গলতি কোনোভাবেই ঢুকে না পড়ে। তাছাড়া ওই যে বাবা মায়ের নামে গলদ যেটা বলা হচ্ছে, সেখানে সে তাদেরকে তো অবশ্যই শুনানিতে ডাকা হবে এবং সেই শুনানিতে ডেকে একাধিক বিষয় জানতে পারে কমিশন, সেটাও একটা তথ্য দিয়ে রাখা ভালো যে কি কি বিষয় জানতে পারে। যেমন বাবা মায়ের নাম থাকলেও সেই বাবা মায়ের হোয়ারঅ্যাবাউটস, অর্থাৎ সেই বাবা মায়ের কোন স্কুলে তারা পড়েছেন, স্কুলিং সার্টিফিকেট রয়েছে কিনা, উনিশশো সাতাশি সালের আগের কোনো ডকুমেন্টস রয়েছে কিনা, এই ধরনের একাধিক ডকুমেন্টস যেটা বলাই হয়েছিল যে এসআইআর এর ক্ষেত্রে চাওয়া হতে পারে, সেই সমস্ত ডকুমেন্টস নোটিফিকেশন অনুযায়ী সেই ডকুমেন্টসগুলো চেয়ে পাঠাতে পারে বা চাইতে পারে কমিশন। এবং সেক্ষেত্রে এই শুনানিটা অত্যন্ত জোর দিচ্ছে নির্বাচন কমিশন। তাই ষোলো তারিখ অর্থাৎ আগামীকাল খসড়া তালিকা প্রকাশের পর যে শুনানির জন্য যেটা ডাকা হবে, যেটা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে চিঠি দিয়ে আসবেন, সেই অনুযায়ী তারা প্রত্যেকেই যারা আসবেন ভোটাররা, তারা নির্বাচন কমিশনের শুনানির মুখোমুখি হবেন এবং যাতে কোনোভাবেই ওই নব্য তালিকায় কোনোভাবে গলতি না আসে বা ভুল ত্রুটি না থাকে সেদিকে নজর দিচ্ছে কমিশন।
আচ্ছা, থাকো অভিরূপা, খুব স্বাভাবিকভাবেই গুরুত্ব রাখে, কারণ ইতিমধ্যেই যে খসড়া তালিকা বা ভোটার খসড়ার যে তালিকা সেটা আগামীকাল প্রকাশিত হওয়ার আগে এখন যেটা বলছিলাম যে বড় প্রশ্ন, তালিকা থেকে বাদ যাবে কত নাম, সব থেকে বড় প্রশ্নের জায়গা, কারণ রোজই লাফিয়ে লাফিয়ে এই বাদ যাওয়ার নামের সংখ্যা বাড়ছে। ফলত বারোটা বাজে আজকের সংখ্যাটা কি হবে এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে অবশ্যই দেখতে হবে যে যে বাদের তালিকা আপাততভাবে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন রয়েছেন এবং এই সংখ্যাটা আগামী সময় আরো বাড়ে কিনা, অবশ্যই এর গুরুত্ব তো অবশ্যই আমাদেরকে বিচার করতেই হবে।
রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। অমিতাভ দাকে স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে। এবং একই সঙ্গে অমিতাভ দা, আগের দিন আলোচনা হচ্ছিল, এবার তো একেবারে চূড়ান্ত জায়গায় এসে গিয়েছে। আজকেও বারোটা অলরেডি বাজে, কি সংখ্যা আসবে জানি না, কত বাদ যাবে আরো, পরিস্থিতি কোন জায়গায় কি দেখছেন আপনি? অমিতাভ, আপনার সম্ভবত অডিও মিউট আছে।
এই যে বাদ যাওয়ার প্রক্রিয়া কথাটা আমরা বলছি, এটা কিন্তু একটা প্রাথমিক ছাঁটাই।
হ্যাঁ,
এই প্রাথমিক ছাঁটাইয়ের ওপরে কিন্তু পুনরায় আহ ঝাড়াই বাছাইয়ের প্রক্রিয়া চলবে। অর্থাৎ যদি কেউ মনে করেন যে প্রকৃতপক্ষে ভুলবশত, কমিশনের কোনো ভুলবশত, পদ্ধতিগত কোনো ত্রুটির জন্য তার নাম বাদ পড়েছে, তিনি আবেদন জানাতে পারেন এবং তার শুনানি হবে এবং তারপর তৈরি হবে চূড়ান্ত তালিকা। এটা খুব স্পষ্ট যে এর আগে যখন শেষ সর্বশেষ যখন এসআইআর হয়েছিল, তখন প্রাথমিক পর্যায়ে প্রায় উনসত্তর লক্ষ মানুষের নাম বাদ পড়েছিল। ফলে পশ্চিমবঙ্গের জনবিন্যাস আহ সাম্প্রতিককালে যেভাবে বদলে গেছে, জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পেয়েছে, যদি দু হাজার দুই সালের সেই এসআইআর এ যদি দেখা যায়, বাইশ সালে যদি ব্যাপারটা উনসত্তর লক্ষ হয় দু হাজার দুইয়ে, এবার তাহলে নতুন এসআইআর এ প্রথমে বাদ যাওয়া সংখ্যার তালিকাটা স্বভাবতই এই জনসংখ্যা বৃদ্ধির এই বাংলায় ব্যাপারটা আরো বেশি হওয়াই কাম্য। এবার প্রশ্ন হচ্ছে, যদি সংখ্যাটা গতবারের উনসত্তর লক্ষকে ছাড়িয়ে যায়, তাহলে আমরা ধরে নিতে পারি যে মোটামুটি ঝাড়াই বাছাইয়ের প্রাথমিক পর্বটা যথাযথ প্রক্রিয়ায় গেছে।
হুম,
কিন্তু যদি দেখা যায় সংখ্যাটা উনসত্তর লক্ষ কিংবা তার নিচে গিয়ে গাড়িটা থেমে গেল, তাহলে বুঝতে হবে শ্রীমতী বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা মঞ্চ থেকে করেছেন তিনি তার খেলাটি খেলে দিয়েছেন।
আচ্ছা,
অতএব এই এসআইআর করেও খুব বেশি তাকে মানে দুশ্চিন্তায় ফেলা গেল না। অর্থাৎ বেশ কিছু অবৈধ জাল ভোটার এই ফাঁক দিয়ে ঢুকেই পড়েছে। এক।
হুম
আরেকটা দিক রয়েছে, সেটা হচ্ছে এই যে গোটা ঝাড়াই বাছাই প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা সম্পূর্ণ একটি ডিজিটাল ডেটাবেস প্রক্রিয়া। অর্থাৎ কিনা এখনো পর্যন্ত যে ঝাড়াই বাছাই করা হয়েছে তাতে মৃত ব্যক্তিদের তথ্য এবং যাদের ওই বাবার নাম মায়ের নাম ম্যাচিং করা হচ্ছে ইত্যাদি, এই সমস্তটাই কিন্তু যে ডেটা বডি পাওয়া গেছে, সামগ্রিক যে তথ্য পাওয়া গেছে, সেই তথ্যের কম্পিউটারাইজড বিশ্লেষণের মাধ্যমে, ডিজিটাল বিশ্লেষণের মাধ্যমে এইটা তৈরি করা হয়েছে। বাস্তবতায় যদি গ্রাউন্ড রিয়ালিটিতে যাওয়া যায় এবং রিচেক করা যায়, তাহলে দেখা যাবে যে রাজ্যে বিএলও বিএলএ সবকিছুই একই শাসক দলের থেকে তৈরি হচ্ছে, সেখানে বেশ কিছু নাম ইচ্ছাকৃতভাবেই সেখানে জল মিশিয়ে পাঠানো হয়েছে, যেটাকে একসময় তিনি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী দলনেত্রী থাকাকালীন বলতেন সায়েন্টিফিক রিগিং, সেই সায়েন্টিফিক রিগিং এর কাজটা সুচারুভাবে নিষ্পন্ন হয়েছে কিনা সেটাও কিন্তু এই প্রশ্ন হচ্ছে এই প্রক্রিয়াতে এই ভেরিফায়াবিলিটির জায়গাটা, অর্থাৎ যাচাই করে নেওয়া, প্রাপ্ত তথ্যকে পুনর্নিরীক্ষণ করে নেওয়ার জায়গাটা কেবলমাত্র ডিজিটালি হয়। যদি ফিরে গিয়ে প্রতিটি নথি ধরে আরো একটি বার যদি আহ পুনঃসমীক্ষা করা যেত, তাহলে হয়তো বাস্তবতা আরো অনেক অন্যরকম দেখা দিত। কারণ আমরা বিশ্বাস করি না এই মুহূর্তে যে রাতারাতি আমি আমি এসআইআর হতে দেব না, এখান থেকে এই যে আমি এসআইআর এর ফর্ম ফিল আপ করলাম, এই যে একশো আশি ডিগ্রি ডিগবাজি, এর মাঝখানে অনৈতিক কিছু ঘটেনি এমনটা বিশ্বাস না করার কোনো কারণ নেই। এবং সবচেয়ে বড় কথা, তার সাপেক্ষে আমরা বেশ কিছু ফোনে হুমকির ফোনালাপ শুনেছি, আমরা বেশ জায়গায় বিএলওদের মারধর খাওয়ার দৃশ্য দেখেছি যারা সরাসরি শাসক দলের অন্তর্ভুক্ত নন, বিএলএদেরকে দেখেছি আক্রান্ত হতে যারা শাসক দলের অনুকূলে নন। ফলে সবটা মিলিয়ে এই এসআইআর কিন্তু খুব শান্তিপূর্ণ, বিরোধবিহীন একটি সুষ্ঠু সাংবিধানিক
একদম।
একদম একদম অমিতাভ একটু সঙ্গে থাকতে বলবো।
প্রক্রিয়া হিসাবে হয়েছে।
এই মুহূর্তে তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে আপনার কাছে জানতে চাইবো, আগামীকাল খসড়া তালিকা প্রকাশ হতে চলেছে এবং এখনো পর্যন্ত মানে রবিবার পর্যন্ত আমি পরিসংখ্যান দিচ্ছি, বাদের তালিকায় আটান্ন লাখ কুড়ি হাজার আটশো আটানব্বই জন। এই পরিস্থিতি সম্পর্কে আপনার কি পর্যবেক্ষণ?
না, বাদ কথাটা আপনারা ব্যবহার করছেন কেন? মৃত যাদের তারা বাদ পড়বেন, সেটাও ক্রস চেক করতে হবে সবাই মৃত কিনা। অনেক জায়গা দেখা যাচ্ছে যে জীবিত বলছে এসে যে আমি মারা যাইনি। আর কথাটা হচ্ছে বাদ বাকিগুলোর ইনিউমারেশন ফর্ম ফেরত আসেনি বা পাওয়া যায়নি। আর তাদের জন্যই তো দ্বিতীয় দফায় বিভিন্ন ডকুমেন্টের মাধ্যমে তাদের ফর্ম ফিল আপ করার সুযোগ আছে, অর্থাৎ ফর্ম নাম্বার ছয়, সাত, আট, সেটার জন্যই তো দ্বিতীয় দফা তিরিশ দিন। সুতরাং সেটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা বাদ বা ইলেকশন কমিশন বলছে বাদ, এই কথাটাকে ব্যবহার ঠিক হচ্ছে? বাদ নয়, বলুন যে এতগুলো নাম পাওয়া যায়নি বা খসড়া ভোটার তালিকায় উঠতে নাও পারে, তারপরে তাদের জন্য দ্বিতীয় সুযোগ থাকবে। এটা আপনারা না বললে আতঙ্ক সৃষ্টি হতে পারে মানুষের মনে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ জয়প্রকাশ দা আপনাকে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার যেটা বললেন, আমি অবশ্যই প্রতিক্রিয়া তো নেব, অমিতাভ দা রয়েছেন আমাদের সঙ্গে, তবে আরও আমরা বেশ কিছু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে। তবে উল্লেখযোগ্যভাবে যেটা বলবার চেষ্টা করছেন জয়প্রকাশ দা, যে এটা বলা মানে একটা আতঙ্কের জায়গায় চলে যাওয়া, কিন্তু আতঙ্কটা হ্যাঁ কিন্তু আতঙ্কটা তো আমরা দেখতে পাচ্ছি যে বিএলওরা যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারাও একটা না কোথাও না কোথাও এই ক্ষোভ বিক্ষোভের জায়গা থেকে আম পাবলিকের জায়গা একটা আতঙ্ক তৈরি হচ্ছে যে কেন হঠাৎ করে এত বিক্ষোভের জায়গা।
হুম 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 নাম না থাকার সম্ভাবনা। হুম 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 হুম
এসআইআর তো সম্পূর্ণ প্রক্রিয়া, একটা নর্মাল প্রক্রিয়া, তাহলে এই জায়গায় এত সমস্যা কেন? এটাও তো একটা বড় প্রশ্ন শাহানা।
একেবারে, এবং অনেকগুলো সমস্যাবহুল ছবি আমরা পরপর দেখেছি।
হুম,
আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, এটা আমরাও সবসময় বলি, কিন্তু আতঙ্ক যে মানুষ, আতঙ্কের ছায়া যে মানুষের ওপর পড়ছে সেটাও কিন্তু আমরা প্রমাণ পেয়েছি কিছু ক্ষেত্রে।
একদম তাই।
আমি আরো একবার যাবো অমিতাভদার কাছে। অমিতাভদা, এর পাশাপাশি এর আগের দিনও কথা হচ্ছিল যে পঁচাশি লক্ষ ভোটারের বাবার নামে গলদ রয়েছে, এবং আমার মনে আছে আপনি আলোচনায় যে বিষয়টা উল্লেখ করেছিলেন যে পনেরো বছরের কম বয়সে বাবা হয়েছে এগারো লাখ পঁচানব্বই হাজার দুশো তিরিশ জন, এই পরিসংখ্যানও উঠে আসছে, মানে তাজ্জব বনে যাওয়ার মতন একটা পরিসংখ্যান।
হুম হুম হুম
হুম, না সেসব তো বটেই। তবে জয়প্রকাশ বাবুকে আমি প্রাথমিকভাবে ধন্যবাদ জানাবো, তিনি যথার্থ ব্যাখ্যা দিয়েছেন। এই মুহূর্তে আমাদের বাদ এই শব্দটি ব্যবহার না করাই ভালো, কারণ এটা খসড়া। এক, কিন্তু একই সঙ্গে চমৎকার একটি গেম খেলে দিলেন।
একদম।
মানে সব তো একই ঝাঁকের কই না। ওই যুবভারতীর বিশৃঙ্খলা নিয়ে কুণাল ঘোষ সকালবেলা এক বক্তব্য, পরেই আবার বক্তব্য ঘুরিয়ে দেবেন। মারাদোনা যখন এসেছিলেন তখনকার পরিস্থিতির সঙ্গে তুলনা করতে গিয়ে তিনি খবর পেয়ে গেলেন মারাদোনা নাকি বলেছিলেন ওই হ্যাট পরা লোকটা, মানে তদানীন্তন ক্রীড়ামন্ত্রী থাকলে তিনি মঞ্চে উঠবেন না। যাই হোক, মিথ্যাচারীদের স্বভাবগত। এই যেমন মিডিয়ার দিকে দায় ঠেলে দিলেন, মিডিয়া নাকি মানুষকে আতঙ্কিত করতে দিচ্ছে। তোমাদেরকে ইন্ডিকেট করে বলছেন, কেন বলছেন, এতে তো মানুষ আতঙ্কিত হবে।
ঠিক। অমিতাভ, আরো একটা প্রতিক্রিয়া একটু নিয়ে নিই। সজল ঘোষ রয়েছেন বিজেপি নেতা টেলিফোন ধারে। সজল দা, খসড়া ভোটার তালিকা আগামীকাল প্রকাশিত হচ্ছে, তার আগে যে পরিসংখ্যান সামনে এসছে কিভাবে দেখছেন আপনি?
না, আমি বলি ধরুন এই খসড়া ভোটার তালিকা তো শুধু পশ্চিমবঙ্গে প্রকাশ হবে এমনটা তো নয়, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ সহ আরো এগারোটি রাজ্যে প্রকাশ হবে, বা আরো কয়েকটা রাজ্যে প্রকাশ হবে, এগারোটা না হতে পারে।
হুম হ্যাঁ
বিষয়টা হচ্ছে যে সেখানে কিন্তু কোনো মিডিয়ার এই লাফালাফি, চিৎকার চেঁচামেচি, এই যে টান টান উত্তেজনা, কালকে রাস্তায় মিলিটারি নামাতে হবে কিনা সেই নিয়ে টকশো, এসব তো ব্যাপার নেই।
হুম হুম
কিন্তু এই রাজ্যে কেন? এই রাজ্যে কেন? আসলে কালকে খসড়া তালিকা প্রকাশ হবে না তৃণমূলের ডেথ সার্টিফিকেট বা রাজ্য সরকারের ডেথ সার্টিফিকেট বেরোবে, মানুষ এখন সেটার অপেক্ষায় আছে।
আচ্ছা।
আসলে এই যে মৃত ভোটাররা, এরাই তো তৃণমূলকে জীবিত করে রেখেছে। এই মৃত ভোটার না থাকলে তৃণমূলও তো মৃত হয়ে যাবে, এটা তো তৃণমূল ভালোই বুঝতে পারছে। আমরা চাই যে ভোটার তালিকায় খসড়া ফসড়া বুঝি না ভাই, যে ফাইনাল ভোটার তালিকা বেরোবে সেই ভোটার তালিকায় একজনও অবৈধ নাগরিক থাকবে না, এবং অবশ্যই একজন বৈধর নামও বাদ যাবে না। এই দুটোই বাংলার মানুষ তথা ভারতবর্ষের যে কোনো রাষ্ট্রবাদী মানুষ চাইবে, এতে কোনো দোষ নেই।
আচ্ছা, ওকে সজল দা গুরুত্ব রাখে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন টেলিফোন লাইনে। অমিতাভ দার সঙ্গে থাকুন, একটা বিরতি আমাকে নিতে হচ্ছে, বিরতির পর আপনার কাছে আসছি দ্রুতই। সঙ্গে থাকুন, আপনারাও কোথাও যাবেন না।
Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil, created by late Roshomoy Das Ayurveda Ratna, creator of Jack Olive Oil brand.
Yes, it is my creation, Jack Olive Oil Herbal Body Oil.
Calcutta Television Network Private Limited, Calcutta News T V Media এবং Calcutta News ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার প্রতিটি সাবডিভিশন ভিত্তিক দক্ষ রিপোর্টার সন্ধান চাইছি আমরা। আগ্রহীরা অভিজ্ঞতার প্রমাণ সহ সম্পূর্ণ বায়োডেটা ইমেল করুন H R at the rate Calcutta news dot T V. যোগাযোগের শেষ তারিখ চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
Life long learning আমার জন্য বা একজন শিক্ষকের জন্য is very easy, কারণ ছাত্ররা হাজারটা জিনিস শিখবে, এটা কিছুটা করবে, ওটা কিছুটা করবে, করে আলটিমেটলি দিশাটা পাবে না। স্টুডেন্টসদের সাথে যদি আজকে না ডিসকাস করি, তাদের কাজ না দেখি, তাদের সাথে ইন্টারাক্ট না করি, তাহলে আমি কি করে তাকে তৈরি করব for a world?
Mobile phone টেকনোলজিটাও আস্তে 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 সবার হাতের মধ্যে চলে এসেছে। সুতরাং এডুকেশনটাকেও এখন আগের ট্র্যাডিশনাল চিন্তাভাবনার বাইরে বেরিয়ে দেখতে হবে।
এডু ট্রেন্ডস দেখুন ক্যালকাটা নিউজে প্রতিদিন সন্ধে ছটা বেজে কুড়ি মিনিটে।
জেসমি গ্লিসারিন সাবান ত্বকে আনে রেশমের কোমলতা।
লিডিং সিমন বিমল কুমার চন্দ, আপনি ওয়ার হিরো।
এত ফাস্ট যে আমরা কোনোভাবেই তার নাগাল পাইনি।
কেমন ছিল সেই রাতটা যখন পিএনএস গাজীর অ্যাটাক আসছে?
বিকট একটা আওয়াজ আমরা শুনতে পাই।
আইএনএস রাজপুত পিএনএস গাজীকে ডোবাচ্ছে।
যে তোমরা ফায়ার করতে করতে বেরোবে, ইয়েস, তারা তো স্পট ডেথ, যেহেতু কোনো কামান নেই, কোনো গোলা বারুদ নেই, কিচ্ছু নেই, এটা হচ্ছে আমাদের একটা বিরাট লাক।
ডেপথ চার্জ ফায়ার করতে।
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র কুড়ি টাকায়।
বিরতির পর ফিরে এলাম এবং যেমনটা বলছিলাম, রাজ্যে পঁচাশি লক্ষ ভোটারের বাবার নামে গলদ এবং পনেরো বছরের কম বয়সে বাবা হয়েছে এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো তিরিশ জন।
হুম
ঠাকুরদা থেকে আবার চল্লিশ বছরের কম বয়স তিন লক্ষ উনত্রিশ হাজার একশো বাহান্ন জনের। আমি সরাসরি একটু যাব, অভিরূপা হাজরা প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, এই পরিসংখ্যানটা তো একেবারে তাজ্জব বনে যাওয়ার মতো।
দেখো, তাজ্জব এখনই বললে চলবে না, তার কারণ আগামীকাল ভোটার খসড়া তৈরি হবে, সেই খসড়া থেকে আরো নব্য কি নতুন তথ্য উঠে আসে, আরো কিছু এই সংখ্যাটা পরিসংখ্যানটা বাড়তে পারে কিনা, কিংবা নতুন করে এমন কিছু তথ্যাদি কমিশনের হাতে আসে কিনা, সেটাই এখন দেখার বিষয়।
হুম
এই যে তুমি বললে যে পনেরো বছরের কম বয়সে পিতা বা ঠাকুরদাদার থেকে চল্লিশ বছরের কমের ভোটারের নাম, এই কিংবা বাবার নামে গলদ, এই যে একাধিক ডিভিশন গুলো তুমি বললে যে বিভিন্ন খাতে এই ধরনের একাধিক ভোটারকে পাওয়া গেছে, এরকম অনেক জায়গায় দেখা গেছে বাবা মায়ের নাম এক, এরকম বিভিন্ন জেলায় বিভিন্নভাবে প্রায় আঠারো উনিশটা একজন বাবা মার আঠারো উনিশটা সন্তান রয়েছেন, বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় রয়েছে।
একদম
তো এইরকম অনেক জায়গায় গাফিলতি দেখা যাচ্ছে, গলদ দেখা যাচ্ছে, সেই সংখ্যা কিন্তু।
একদম একদম অর্থাৎ আমাদের নজর রাখতে হবে আজকে দিনভর। অভিরূপা, আজকে এই মুহূর্তে সময় নেই, তাই আমি তোমায় ধন্যবাদ জানাই। আমি পরবর্তীতে আরো আপডেট তোমার থেকে নেব। অমিতাভ কাঞ্জিলাল রয়েছেন আমাদের সঙ্গে, রাজনৈতিক বিশ্লেষক। অমিতাভদার কাছে একদম যে জায়গায় অমিতাভদা আপনি শেষ করছিলেন, বলুন যেটা বলছিলেন। অডিও মিউট অমিতাভদা, আপনার অডিও মিউট। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জনবিন্যাসে এই যে পরিবর্তন, সেই পরিবর্তনের সুযোগ নিয়ে এই যে ভোটার তালিকায় ব্যাপক কারচুপি তৈরি করে রাখা হয়েছে এবং তার ভিত্তিতেই এ রাজ্যে ধরুন রাজ্য নির্বাচন কমিশন যে যে নির্বাচনগুলো পরিচালনা করে, অর্থাৎ পৌর সংস্থাগুলোর নির্বাচন, আমাদের এই পঞ্চায়েত সংস্থাগুলোর নির্বাচন, তাহলে সেখানে কি ঘটেছে ভাবা যায়? সেখানে কি মানে এই মৃত ভোটাররা এসে ভোট দিয়ে গেছেন, এই একই বাবার প্রায় কুরু বংশের মতো প্রসারিত শতপুত্রের সংসার, তারা এসে ভোট দিয়ে গেছেন। ব্যালট চিবিয়ে খাওয়া, ব্যালট বক্স জলে ডোবানো, সেসব না হয় আলাদা গল্প হলো, কিন্তু এই যে ঘটনাগুলো ঘটেছে তারপরে পশ্চিমবঙ্গে গণতন্ত্র কার্যত, যারা বলেন বিভিন্ন আলোচনায় কথা বলতে গেলেই বলেন অমুকেরা তো শূন্য থেকে মহাশূন্যে চলে গেছে, জনগণ তো আমাদেরকেই ভোট দিয়ে জিতিয়েছে, তবু তো আমরাই সংখ্যাধিক।
হ্যাঁ
এই যে প্রশ্ন হচ্ছে সংখ্যাধিক্য, সেইটা পাওয়ার সূত্রটা কি?
একদম। আর থার্টি সেকেন্ডস অমিতাভদা। হ্যাঁ
তো ফলে এটা প্রত্যাশা আমাদের থাকবেই, এই সামগ্রিকভাবে যে এসআইআর প্রক্রিয়া পরিচালিত হচ্ছে সেটা নিশ্ছিদ্র হোক, সেটা বিতর্কবিহীন হোক এবং একটি নির্ভুল ভোটার তালিকা আমাদের উপহার দিক, উপহার নয়, এটা আমাদের প্রাপ্য, আমাদের অধিকার, একটি নির্ভুল ভোটার তালিকা পাওয়া, যার ভিত্তিতে আমরা আমাদের জনমত জানাতে পারবো, ব্যক্ত করতে পারবো এবং নির্বাচনে গণতন্ত্রের ভাগ্য নির্ধারণ করতে পারবো।
হুম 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 একদম একদম অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাকে। অমিতাভ কাঞ্জিলাল, রাজনৈতিক বিশ্লেষক, অধ্যাপক, সঙ্গে ছিলেন আমাদের। আর এই গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ আগামীকাল খসড়া তালিকা প্রকাশের পরও লাগাতার এই আলোচনা তো চলবে, তাই নয় কি শাহান?
একদমই তাই। জিরো আওয়ারের সময় তো আমাদের শেষ হয়েছে, বিদায় নিতে হবে আমাদের। তবে যেতে যেতে বিজয় দিবস নিয়ে আমাদের বিশেষ নিবেদন। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর শকরগড় বালজে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় ট্যাঙ্ক যুদ্ধ, বসন্তরের যুদ্ধ, পাকিস্তানের প্যাটন ট্যাঙ্কের কবরস্থান।
চৌঠা ডিসেম্বর উনিশশো একাত্তর, পাঞ্জাব সেক্টরের শকরগড় বালজ, ভারতীয় ওয়ান কোরের লেফটেন্যান্ট জেনারেল হরবক্স সিং লঞ্চ করলেন offensive. Fifty four infantry division major general W A Go পিন্টোর নেতৃত্বে শুরু করে শকরগড়ের হামলা। লক্ষ্য একটাই, বসন্তর নদী পার হয়ে পাকিস্তানি ওয়ান কোর্পকে ধ্বংস করা। চার থেকে ছয় ডিসেম্বর সিক্সটিন আর্মার ব্রিগেড সীমান্ত পার করে ঠাকুরদার দখল করে। নাইন ইঞ্জিনিয়ার রেজিমেন্ট চক্রা দেহেলহারায় আটশো মিটার খনি ভেঙে ব্রিজহেড তৈরি করে। সেভেন লাইট ক্যাভেলরি ট্রোল করে খনি ভাঙে। ফোর হর্স এবং সেভেন্টিন পুনা হর্স ইন্ডাক্ট হয়ে পাঁচটি পাকিস্তানি ট্যাঙ্ককে ধ্বংস করে দেয়। এরপর সাত থেকে দশই ডিসেম্বর ফর্টি সেভেন ও ninety one infantry brigade bridgehead সুরক্ষিত করে। তীব্র শিলিং শুরু করে পাকিস্তান, তবে তাও দমে না ভারতীয় সেনা, তারাও শুরু করে কাউন্টার অফেন্সিভ। এগারো থেকে চোদ্দই ডিসেম্বর সেভেন্টিন পুনা হর্সের সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপাল খনিতে ঢুকে দশটি প্যাটন ট্যাঙ্ক ধ্বংস করেন, তারপর শহীদ হয়ে যান। মরণপ্রাণ তাকে পরমবীর চক্র দিয়ে সম্মান জানায় ভারতবর্ষ। মেজর হোশিয়ার সিং থ্রি গ্রেনেডিয়ার্সের জরপাল ধরে রাখে। পাকিস্তানি কাউন্টার অ্যাটাকের মুখে তিনিও শহীদ হন। মরণপ্রাণ তাকেও পরমবীর চক্র দেওয়া হয়। মোট ছেচল্লিশটি প্যাটন ট্যাঙ্ক পাকিস্তানের ধ্বংস করেছিল সেদিন ভারতীয় সেনা। এরপর পনেরোই ডিসেম্বর পাকিস্তানের এইট আর্মার্ড ব্রিগেডের লেফটেন্যান্ট কর্নেল আকরম রাজার ফাইভ ফেস অ্যাটাক লাগওয়াল ব্রিজহেডে। ভারতীয়রা আর্টিলারি এবং হান্টার সাপোর্ট ধরে রাখে। ক্যাপ্টেন রবীন্দ্র গুপ্তার ইঞ্জিনিয়াররা ফায়ারের মধ্যে হ্যান্ড ব্রিজ করে। এরপর আসে সিক্সটিন্থ ডিসেম্বর, ভারত পাকিস্তানের সাড়ে তিনশো বর্গমাইল দখল করে। পাকিস্তান আত্মসমর্পণ করে। বাসান্তার পশ্চিম ফ্রন্টে ভারতের সবচেয়ে বড় ট্যাঙ্ক যুদ্ধের বিজয় ক্ষেত্র। অরুণ ক্ষেত্রপাল ও হোশিয়ার সিংয়ের বীরত্ব অমর হয়ে রইল ভারতের বিজয় গাথায়। এই যুদ্ধ পাকিস্তানি আর্মার ভেঙে দিয়ে পূর্ব ফ্রন্টে মুক্তির পথ আরও সহজ করে। Calcutta news. উনিশশো একাত্তর সালে যেদিন আমরা পাকিস্তানকে হাঁটু গেড়ে বসিয়েছিলাম।
ইতিহাস ভোলেনি সেই বীর যোদ্ধাদের কথা।
জীবনের কোনো দাম নেই।
The total battle was one minute and eight seconds.
হারিকেনের লাল আলোয় হেলিকপ্টার মেনটেন হচ্ছে।
যাদের শৌর্য গাথায় আঁকা রয়েছে বিজয় দিবসের সেই বিজয় গান।
You have to work as a suicide attacker.
কোনো লাইট নেই।
No guts, no glory.
Either he can come back or he has to die.
नाम, नमक, निशान, जोश और जज्बा एक साथ।
দেখুন বিজয় দিবসের শৌর্যগাথা বাংলা টেলিভিশনে প্রথমবার। একাত্তরের বীরদের মুখে একাত্তরের শৌর্যগাথা, ষোলোই ডিসেম্বর রাত আটটায় ক্যালকাটা নিউজে।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
First presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
ভারতে বসে উস্কানিমূলক মন্তব্যের পাশাপাশি বাংলাদেশের নির্বাচন বানচালের প্ররোচনা হাসিনার। ঢাকার দাবি উড়িয়ে নয়াদিল্লির বিবৃতি, ভারতের মাটিকে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হয় না। রাজধানী।